আজকে বাংলাদেশে ইসকনের যিনি এখন হিন্দুদের আইকন, সেই চিন্ময় কৃষ্ণ প্রভুর আজকে বিচার ছিল, জামিনের বিচার ছিল কোথায় না চট্টগ্রাম আদালতে। কি হলো বিচারে? আপনারা জানতে চাইবেন না কি হলো বিচারে? পাখি পুরুত, বিচারই হয়নি, বিচার হয়নি। আজকে এক তারিখ না দু তারিখ কবে বিচার হবে? কেন বিচার হয়নি? জজ সাহেবদের পেট খারাপ হয়নি বা ওখানে কোনো গণ্ডগোল হয়নি? কেন না কোনো আইনজীবী নেই, কোনো আইনজীবী ওনার ফেভারে দাঁড়ায়নি, তাই বিচার হয়নি। কেন আইনজীবীরা ওনার ফেভারে দাঁড়ালেন না? যে এখানে তীব্র হিন্দু আন্দোলন হচ্ছে হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য, হাজার হাজার তো হিন্দু আইনজীবী আছে, কেউ দাঁড়ালেন না কেন? তারা কি সবাই চিন্ময় প্রভুর বিরোধী হয়ে গেলেন? না না না, ঘটনা হলো আগের দিন ওনার বিচারের সময় যে একান্ন জন আইনজীবী পথে নেমেছিল, যারা আদালতে গেছিল, তাদের প্রত্যেকের বাড়িঘর ভাঙচুর হয়েছে, পুলিশ তাদের ওপরে মিথ্যে কেস দিয়েছে এবং বহু প্রায় সবারই বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, লুট হয়েছে। জানি না ওদের যে প্রিয় যে কাজ, গনিমতের মালকে ধর্ষণ করো, সেই কাজটাও হয়েছে কিনা। রিপন আচার্য নামে একজন ওনার যে মূল আইনজীবী ছিল, মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, সমস্ত হাত পা ভেঙে দেওয়া হয়েছে। শোনা যাচ্ছে তিনি এতে আছেন, ভেন্টিলেশনে আছেন। এবং এই শান্তির দূতেরা সর্বত্র একই কথা বলে গেছে, যে আইনজীবী ওনার ফেভারে যাবে তার মাথাটা কেটে নেওয়া হবে। এক তো কোনো মুসলমান আইনজীবী ওনার ফেভারে দাঁড়াবেন না, যে হিন্দু আইনজীবীরা যেত তাদের বলেছে মাথা কেটে নেওয়া হবে। তাহলে বলুন কোন আইনজীবী ওনার জন্য দাঁড়াবে? আহা, কি সুন্দর ওদের বিচার ব্যবস্থা বলুন তো। আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস বলবে আহা কি সুন্দর বিচার ব্যবস্থা, সিপিএম তো অলরেডি বলেই বলতেই আরম্ভ করেছে। কংগ্রেস বলবে আহা কি সুন্দর বিচার ব্যবস্থা, আর ওদিকে আইওয়াশ করবার জন্য বলবে কি আমাদের দেশের সরকারের উচিত রাষ্ট্রপুঞ্জে গিয়ে এ করা, শান্তি বাহিনী শান্তি বাহিনীর প্রতিষ্ঠা আনার জন্য। কি কন্ট্রাডিক্টরি ব্যবস্থা সমস্ত এই পশ্চিমবঙ্গের বুকে রয়েছে। এই যাদের এই ঔরসে জন্ম হয়েছে, যাদের ওই বাংলাদেশের ওপারের জেহাদি সন্ত্রাসীদের ঔরসে জন্ম হয়েছে, কি সুন্দর কথা। তবু এর মধ্যে আসার কথা, ত্রিপুরাতে ত্রিপুরার হিন্দু মানুষ, হিন্দু জনগণ, তারা ওই বাংলাদেশের যে ডেপুটি হাইকমিশনের যে অফিস আছে সেইখানে বাংলাদেশের পতাকা নামিয়ে তাকে ছিঁড়ে ছারখার করে দিয়েছে। এইটাই হচ্ছে আসার কথা। এই প্রতিবাদ সর্বত্র করতে হবে। যদিও সেই ভিডিও আছে, কিন্তু সেই ভিডিও তো দেওয়া যাবে না। সেই ভিডিও দিলেই আমাদের ওপরে হামলা নেমে আসবে, আমাদের ইউটিউব থেকে আমাদের ওপর স্ট্রিকচার এসে যাবে। কাজেই সেই ভিডিও দিতে পারলাম না, ক্ষমা চাইছি। এটা হচ্ছে আসার কথা। এই জিনিস সর্বত্র করতে হবে, ভারতের সর্বত্র বাংলাদেশকে বুঝিয়ে দিতে হবে ওই দেশটাকে স্বাধীন করেছি আমরা। আরে ওই বাংলাদেশের মুসলমানের বাচ্চাগুলো এখন তো খুব ভারতের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে লড়ছিলি, তখন কোথায় ছিল যখন খান সেনারা তোদের বাড়ির মেয়েগুলো, তোরাও মুসলমান ওরাও মুসলমান, ওই খান সেনারা তোদের বাড়ি হিন্দু বাড়ির মেয়েদের তো নিচ্ছিলই, তোদের বাড়ির মেয়েগুলোকেও, সুন্দরী মেয়েগুলো যখন তুলে নিচ্ছিল, কি করেছিলি তোরা? এই তো পালিয়ে এসেছিলি আমাদের দেশে। ওই জেহাদি নাকি তোরা বিরাট জেহাদি, তোরা নাকি তরোয়াল দিয়ে যে কোনো সময় কেটে ফেলতে পারিস, এই তো ভারতে পালিয়ে এসেছিল এবং আমরাই তোদের খাইয়েছিলাম। হিন্দুরা তো এসেছিলই, তোরাও কিছু কম আসেনি। তো কী হলো তোদের এখন, কোথায় গেল সেই সময়? আজকে ভারত তার রক্তের বিনিময় আমরা হিন্দুরা, এই হিন্দুরা যাদের তোরা আজকে অত্যাচার করছিস, ওই বাংলাদেশের মুসলমানের বাচ্চাগুলো শোন, কান খুলে শোন, সে হিন্দুদের ওপর তোরা আজকে অত্যাচার করছিস, বলছিস মালাউনরা এখানে থাকতে পারবে না, মামা বাড়ি চলে যা ভারতে। ভারতীয় সৈন্যরা যদি তোদের মুক্তির জন্য তাদের প্রাণ বিসর্জন না করত, কি করতি তোরা? ওই খান সেনাদের জুতো পালিশ করবার জন্য তো থাকতি ওখানে। এখন বাংলাদেশ বাংলাদেশ করছিস। এই হচ্ছে তোদের চরিত্র, এইটাই হচ্ছে তোদের চরিত্র, জানবি। ওই ওই হুজুরের দল থেকে আরম্ভ করে ওই তোরা, ওই জিহাদিরা, এটাই হচ্ছে চরিত্র। যে পাতে খাবি তোরা সেই পাতে হাগবি। যখন তোদের প্রয়োজন ছিল তখন আমাকেও বাঁচাও আমাকেও বাঁচাও করেছিলি, তাই তো? এখন তোদের প্রয়োজন ফুরিয়েছে, তাই তোরা ভাবছিস হিন্দুদের মারবি। ওরে হিন্দুদের মেরে তোরা কিন্তু রক্ষা পাবি না, এটুকু জেনে রাখ। ইতিহাসে কেউ কোনোদিন রক্ষা পায়নি, তোরা কিন্তু রক্ষা পাবি না, জেনে রাখ, জেনে রাখ। আমি ভারত সরকারকে দাবি করছি, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন আজমা আপনারা আফজল কাসাব, আজমল কাসাব, ওই পাকিস্তানি টেররিস্ট যখন এখানে এসে রক্তের গঙ্গা বইয়ে দিয়েছিল, তখন তার বিচারের জন্য সরকারি টাকায় তার জন্য আইনজীবী দেওয়া হয়েছিল, যেটা আইন আদালতের নিয়ম। বিচার একজন উকিলকে দাঁড় করাতে হবে। আমরা কিন্তু সেই ভদ্রতা মেনে করেছিলাম, কিন্তু এই ভদ্রতা কাদের সঙ্গে করছি মনে রাখতে হবে। এই ভদ্রতা কাদের সঙ্গে করছি? ওই জঙ্গি জানোয়ার, ছোট লোক, ইতর, বদমাইশ, ওই জিহাদিগুলোর সঙ্গে। এদের সঙ্গে আপনি যাই করুন না কেন, ওদের প্রত্যেকের পকেটে পকেটে এক দলা করে সোনা দিয়ে দিন, রূপোর থালায় পৃথিবীর শ্রেষ্ঠ খাবার দিন, তাও এই নেমো খারামের দল, এই জিহাদির দল, ওই মরুদস্যুর দল কোনো দিন কোনো দিন তারা ভদ্র হবে না। এই অসভ্য ইতর ছোটলোক জানোয়ার, তাদেরই ওই তো বাংলাদেশে তো তারাই রয়েছে। কাজে কোনো রকমের আপোষ নয়, বিনা বিচারেই চিন্ময় প্রভুর যা হবার হবে। কাজে ভারত সরকারকে বলছি, ও মোদিজি, একাত্তর সালে তো ইন্দিরা গান্ধী রুখে দাঁড়িয়েছিল। ইন্দিরা গান্ধী তো বলেছিল যে এক কোটি দু কোটি লোক আমার দেশে আসছে, আজকে কি পৃথিবীর দায়িত্ব নেই এই মানুষগুলোকে খাওয়াবার? গন্ডগোল হচ্ছে পাকিস্তানে, আমরা কেন তার জন্য ফলভোগ করব? ও রাষ্ট্রপুঞ্জ, আপনারা দেখুন, পৃথিবীর সমস্ত দেশের কাছে আপিল করেছিল, কেউ কিছু করেনি, সবাই দেখছিল, মজা দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই ইন্দিরা গান্ধী পাকিস্তানে, বাংলাদেশের ওইখানে, যেটা এখন বাংলাদেশ, পূর্ব পাকিস্তানে সৈন্য পাঠিয়ে দিয়েছিল। এটাই তো করতে হবে। আপনিও হিন্দু মোদিজি, আপনিও হিন্দু, এরাও হিন্দু। হিন্দু একটা জাতি, সেই জাতির ওপরে তাকে নিঃশেষ করে দেওয়ার জন্য আজকে বাংলাদেশ নামক ওই জানোয়ারের দেশে হামলা হচ্ছে হিন্দুদের ওপরে। আপনি চুপচাপ দাঁড়িয়ে দেখবেন? আপনাকে তো অনেকে হিন্দু হৃদয় সম্রাট বলে, আপনাকে আইকন হিসেবে দেখে, আপনি আপনার দায়িত্ব পালন করবেন না? একটা কথা আছে, শহীদ স্মরণে আপন মরণে রক্তের ঋণ শোধ করো। সেই হিন্দু জাতির জন্য প্রয়োজনে আপনি আপনার রক্ত দিয়ে কেন করবেন না? আর যদি না করেন, আপনি জানবো, আমরা জানবো আপনি ভোটের সময় শুধুমাত্র হিন্দু হিন্দু করেন, বাকি সময় ভুলে যান। হিন্দু জাতির প্রতি আপনার দায়িত্ব আছে। কেন? ভারত যেহেতু একটা হিন্দু রাষ্ট্র, ঘোষিত হল না হলেও ভারত হচ্ছে একটা হিন্দু রাষ্ট্র। অপরপক্ষে আমি এই যে ইলেকশন, এই আমেরিকার ইলেকশনে জিতে এলো ডোনাল্ড ট্রাম্প, তাকে বলছি, আপনি তো বলেছেন I love Hindus, আমি তো হিন্দুদের ভালোবাসি, আমি তো হিন্দুদের ভালোবাসি, আর হিন্দুরা আপনাকে উজাড় করে ভোট দিয়েছে। আর আপনি সেই হিন্দুদের ভোটে, হিন্দুরা কোনোদিন বেইমান হয় না, যার গুণ খায় তার গুণ গায়। হিন্দুরা ওই জিহাদিগুলোর মতো, ওই মরুদস্যুগুলোর মতো কিন্তু বেইমানি হয় না। যে পাতে খায়, খাওয়ার পরে সেই পাতে হাগে নয়। সেই হিন্দুরাও আপনাকে উজাড় করে ভোট দিয়েছিল, আর সেই তার জন্য আপনি এবার রেকর্ড সংখ্যক ভোটে জিতেছিলেন, আপনি রেকর্ড সংখ্যক ভোটে জিতেছেন। কাজেই আপনার দায়িত্ব আছে। আমি হিন্দুরা কিন্তু ওই কেমন কমলা হ্যারিস নামক ভারতীয় বংশোদ্ভূত ভারতীয় বংশোদ্ভূত বলে এখানে অনেক বাজার গরম করার চেষ্টা হয়েছিল, আপনাদের হিন্দুদের ওপারের হিন্দুদেরও অনেক ভুল বোঝানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও হিন্দুরা কিন্তু ওপারের ওই আমেরিকান হিন্দুরা কিন্তু ভুল বোঝেনি। তারা বুঝেছিল যদি বাঁচাতে পারে আমাদের ট্রাম্পই বাঁচাতে পারে। আপনাকে তাই জন্য আপনাকে রেকর্ড সংখ্যক ভোটে জিতিয়েছে। আপনার দায়িত্ব আছে, আপনারও দায়িত্ব আছে। আপনি যেরকম বলেছেন হিন্দুদের আমি ভালোবাসি, তা কোন হিন্দুকে আপনি ভালোবাসবেন? যদি হিন্দু না থাকে, হিন্দু যদি সব শেষ হয়ে যায়, হিন্দুদের তো শেষ করে দেওয়া হচ্ছে। এই বাংলাদেশ থেকে শুরু, এরপরে ভারতেও এই হবে, পাকিস্তানে তো হয়েছেই, পাকিস্তান বাংলাদেশ হয় ভারতে হবে, হিন্দু শেষ। তা আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনার উপরে ভরসা আছে। আপনি তো কুড়ি বাইশ তারিখ নাগাদ ক্ষমতায় আসছেন জানুয়ারি মাসের, আপনি হুঙ্কার দিন, আপনার হুঙ্কারে ওই ইউনূস পেচ্ছাপ করে ফেলবে। মোদিজিকে বলছি, আপনি যদি হিন্দু জাতিকে ভালোবাসেন, হিন্দু জাতিকে, আমি আবারও বলছি, হিন্দু জাতিকে ভোট যদি ভালোবাসেন, যদি মনে করেন আমিও গরব সে কও আমি হিন্দু, হ্যাঁ স্বামীজির ওই কথায় বিশ্বাস করেন, তাহলে ডেফিনেটলি আপনি কোনো অ্যাকশান নেবেন। আপনি এইভাবে চুপচাপ থাকবেন না শুধু একটা প্রতিবাদ করে। ওরা তো যাতা বলছে, ওরা তো আমাদের যাতা বলছে, ভারতকে যাতা বলছে, মেনে নেবেন আপনি? একশো দেড়শো কোটি মানুষ জনতার যে ভারত সরকার, তারা আপনারা আপনারা মেনে নেবো ওইটুকু একটা এ? পাকিস্তান থাপ্পড় মারছে, চীন থাপ্পড় মারছে, বাংলাদেশ এইটুকু, ওরা একটা দেশ নাকি? ওরা আমাদের থাপ্পড় মারবে? বন্ধ করে দিন ওদের চট্টগ্রাম বন্দর। চট্টগ্রামে তো হিন্দু মেজরিটি ছিল, কংগ্রেস তো চক্রান্ত করে ওইটাকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল। কংগ্রেস এবং তার সাথে কমিউনিস্টরা, এই দুই কুলাঙ্গার মিলে ওই চট্টগ্রামকে পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল এবং ওখান থেকে হিন্দুদের মেরে তাড়িয়ে তাদেরকে খুন করে ওটাকে হিন্দু মাইনরিটি করে দেওয়া হয়েছিল। এটা তো ইতিহাস। মাউন্টব্যাটেন তো বলেছিল চট্টগ্রাম ভারতের, দায়িত্ব নেই আমাদের ওই চট্টগ্রাম পোর্ট দখল করার, ওটা তো ভারতের।
চট্টগ্রাম পোর্ট দখল করুন, ধ্বংস হয়ে যাবে এরা, এদের সব কিছু ধ্বংস হয়ে যাবে। কাজে মোদিজি আপনি রুখে দাঁড়ান। ইন্দিরা গান্ধী যে কাজটা করেছিল সেটা আপনিও করুন। আপনি যদি না করেন তাহলে বুঝবো আপনার এই এত যে হিন্দু হিন্দু করা বা এই সমস্ত মন্দির এটা সেটা করে, এগুলো শুধুমাত্র ভোটের জন্য, এর বাড়ি বাইরে আর কিছু নয়। এই সঙ্গে আমি বলি, এই যে পশ্চিমবঙ্গের এই যে তথাকথিত জাতীয়তাবাদী যেসব ইউটিউবার, কিছু কিছু ইউটিউবার সারা লম্বা লম্বা কথা বলছে যে ভারত নাকি তিরিশ হাজার সৈন্য বর্ডারে পাঠিয়ে দিয়েছে, পিনাক মিসাইল সেট করে দিয়েছে, আরও অনেক কিছু করছে করেছে। কি হলো ও ভাই ইউটিউবাররা, কোথায় কি হলো? আর যারা তাদের এইগুলো দেখে গরম হচ্ছেন, তাদের লিঙ্ক শেয়ার করে যাচ্ছেন, আর এদের লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, এদের পকেটে অনেক টাকা পয়সা ঢুকছে। তাদের উদ্দেশ্যে বলছি, আর ওই যাদের যারা যে হিন্দুগুলো গরম হয়ে তাদের ওই লিঙ্কগুলো শেয়ার করছে তাদের প্রত্যেককে বলছি, জেনে রাখুন, এই যে এক মাস সময়, এই এক মাস পরেও হয়তো চিন্ময় প্রভুর বিচার না হতে পারে, আর খুব চান্স আছে এই এক মাসের মধ্যে চিন্ময় প্রভুকে মেরে ফেলার, কারণ ওদের হাতে আর এক মাস সময় আছে। বাইশে জানুয়ারি ট্রাম্প ক্ষমতায় আসছে, তখন কিন্তু ওরা মোদিজিকে যতই অস্বীকার করুন, ট্রাম্পকে কিন্তু অস্বীকার করবে না। ট্রাম্প যদি একটা হুঙ্কার দেয় তাহলে কিন্তু ওরা থরথর করে কাঁপতে আরম্ভ করবে, কারণ জানে ওরা যে ট্রাম্পের কথা কোনোদিন ফাঁকা কথা হয় না। তাই বলি যে আপনারা লড়াইয়ের ময়দান থেকে সরবে না, সরবেন না। শুধুমাত্র ওই বর্ডারে বর্ডারে বিক্ষোভ জানিয়ে কিন্তু হবে না। এই এক মাসের মধ্যে চিন্ময় প্রভুকে কিন্তু মেরে ফেলতে পারে, এর জন্য কিন্তু আপনারা তৈরি থাকুন বলে রাখছি। এর জন্য মানসিকভাবে তৈরি করুন এবং তার জন্য যা করার তলে তলে সেই প্রস্তুতি দিন। তা নাহলে কিন্তু ওই বাংলাদেশের যে জাগ্রত হিন্দু সমাজ ধ্বংস হয়ে যাবে, তাদের আর বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।